এটা কি সেটা আপনি কি জানেন? সেটা জানেন না, আপনারা শিখে নেন, সেটা জীবনে কাজে লাগবে। এই যে দেখেন, এখানে যতগুলো আইটেম আছে সম্পূর্ণ আইটেমই আপনাদের পরিচিত। হালুয়া কেন খাইতে হয়? একটি পুরুষ মানুষ যখন নারী মহলে দুর্বল থাকে, স্ত্রীর সাথে সময় দিতে পারে না, এক মিনিট দেড় মিনিট যাদের পুরুষলিঙ্গ হস্তমস্ত করতে করতে বারোটা বাজায় দিছেন, এই পুরুষলিঙ্গ দেওয়ার কোনো কাজে আসে না। আপনাদের জন্যই এই হালুয়া। পুরুষলিঙ্গর যে পাশের রগগুলো আছে, এগুলা যেটা বলা হয় গিটার, কেউ বলে গিটার মারে বাজায়, কেউ বলে হ্যান্ডেল মারে, কেউ বলে হস্তমস্ত কইরা নিজের যৌবনের পানি মাটিতে ফেলা। এই পুরুষলিঙ্গ ডলতে ডলতে এই রোগগুলা নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। এই রোগগুলা আপনারা পুরুষলিঙ্গ স্ট্রং হয় না, এইভাবে বাইকে গেছে, আগাটা মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন, কোনো মতন স্টার্ট নিলেও নরম থাকে, এক মিনিট দেড় মিনিটে উঠে আর পারেন না। সেটা আপনি পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মেশিন চালাইতে পারবেন। কথাগুলো বুঝে নেবেন ইনশাল্লাহ। সেরকম শক্তিশালী একটি জিনিস আজকে আপনাদেরকে বানায় আমি শিখাবো। এই দেখেন, এখানে দিলাম আলকুশি। এই আলকুশি যৌনরোগের জন্য অনেক শক্তিশালী একটি জিনিস। এই আলকুশি যদি ভানরে খায়, লাফাইতে লাফাইতে আর একটার উপরে উঠে, পুরুষ মানুষ সাধন করে খাইলে সেরকম শক্তিশালী পাওয়া যায় এই আলকুশির সাহায্যে। দেখেন, অনেক শক্তিশালী আইটেমগুলো আমি বাদ দিয়ে বানাবো, সেগুলো আপনারা শিখে রাখেন, জীবনে কাজে লাগবে। আমি অনেকগুলা আইটেম নিয়ে নিছি, আমার ডান পাশেও আছে, আমার বাম পাশেও আছে। দেখেন, আমি নিজে একা একা ভিডিও করি, তাই আপনাদেরকে সম্পূর্ণ আইটেম দেখাইতে পারতাছি না। আপনারা এইভাবে দেখে নেবেন, আমি বলে দিব একটি হালুয়া কতগুলো আইটেম দিয়ে আমি বানাই যৌনরোগের জন্য। একটি হালুয়া খাইলে আপনার জীবনে যথেষ্ট, আর হালুয়ার প্রয়োজন পড়বে না। আপনার পুরুষলিঙ্গটা স্ট্রং হয়ে যাবে, নারী মহলে হার মানতে হবে না। আপনার নিজের চোখে দেখে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন কি কি জিনিস লাগে। এখন তো আমি ইসবগুলির বসি, সম্পূর্ণগুলো আইটেম আপনারা নিজের চোখে দেখা তারপর হালুয়াটা সংগ্রহ করুন। কালো যতই হোক ইনশাল্লাহ সেটা একটা মাল হবে। এই যে দেখেন, দিয়ে দিলাম ইসবগুলির বসি। তারপরে দিব বীর্যমণি। এটার নাম হলো বীর্যমণি। এই জিনিসটা আপনার যে শরীরের পাতলা বীর্যা সেটা গাঢ়া করে দিবে, পাঁচচল্লিশ মিনিট ধরে রাখবে এই বীর্যমণি। পাঁচচল্লিশ মিনিট পরে সে সারবে। তাহলে আপনি পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সহবাস করতে পারবেন স্বামী স্ত্রী। সেরকম শক্তিশালী একটি জিনিস। এই দিয়ে দিলাম বীর্যমণি, ভালো করে দেখে নেন।
এই হালুয়াটা শুধু আমি দুই হাজার টাকা বিক্রি করি। এই দুই হাজার টাকার বিনিময় আপনার জীবনটাই বদলে যাবে, পুরাতন গাড়িতে নতুন ইঞ্জিন হবে, আমি চ্যালেঞ্জ করতে পারি। এখন দিব আমি তালমূল। তালমূল একটি গাছ আছে, সেই গাছটা অনেক শক্তিশালী, অনেক রোগের কাজে লাগে, সেই দিব তালমূল। দেখেন আপনারা ওষুধি গাছ অনেকটি চিনেন না, অনেকজনের বাড়িতে ওষুধি গাছ লাগানো আছে। আপনারা অনেকজনেই আমাকে কমান্ড করতেছেন, কিন্তু আমি জবাব দিতে পারতেছি না। আপনারা শুনেন, আমার নাম্বারটা শুনেন, zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলেই আমারে আপনারা ইনশাল্লাহ পাবেন। আমি এইদিকে দিয়ে আসি। এখন তুমি আমি আর কিছু দিচ্ছি না। এখন তুমি চীনাবাদাম, এটা হলো চীনাবাদাম। চীনাবাদাম খাইলে শরীরটা আপনার ভালো থাকবে, চিকচিক করবে, পুরুষ লিঙ্গটা তেলতেলা থাকবে, সেটার নামই হলো চীনাবাদাম। এই দিয়ে দিলাম আমি চীনাবাদাম। দেখেন প্রতিটা আইটেমই আপনারা দেখে নেবেন, আপনারা চিনেন প্রতিটা আইটেম। আমি একটু এদিকে ক্যামেরাটা ঘুরায় দিই, তাহলে আপনারা সম্পূর্ণই দেখতে পারবেন, কিন্তু এদিকে দেখতে পারতেছেন না বেশি। এই যে দেখেন, আমি অনেকগুলো আইটেম নিয়ে আমি হালুয়া বানাই তৈরি তৈরি করতেছি, আপনারা আশা করি শিখতে পারবেন। নারী মহলে কোনো পুরুষ মানুষ হার মানতে হবে না, চলবে। একটি হালুয়া খাইলেই জীবনে আর কিছু আশা করি প্রয়োজন পড়বে না। এখন দিব আমি কাবাক চিনি। কাবাক চিনি মশলা আইটেম, এটা একটা যৌন রোগের লাগে অনেক উপকারী। এই দিলাম কাবাক চিনি। ভালো করে আপনারা দেখে নেন, প্রতিটা আইটেম দিয়ে আমি একটি হালুয়া তৈরি করতেছি, সেটা আপনার জীবনটা বদলে দিবে। অনেক মানুষ আছেন স্বামী স্ত্রী সহবাস করতে গেলে এক মিনিট দেড় মিনিট নাই, পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা খেলা খেলাবেন এই একটা হালুয়া খাইলে। এই হালুয়াটা অনেক শক্তিশালী একটি আইটেম, অনেক লোকে নিচ্ছে, আমি মানুষকে দিয়া কিনার করতে পারি না। ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো জায়গাতে খারাপ রিপোর্ট আসে নাই, আমার রোগী সম্পূর্ণ সুস্থ। যদি কোনো ব্যক্তি বলতে পারেন আমার হালুয়াতে কোনো ভেজাল, কোনো ওয়ান টাইম ট্যাবলেট দিছি, কোনো কেমিক্যাল দিছি, দশ হাজার টাকা জরিমানা দেবো আমি, দশ হাজার টাকা জরিমানা দেবো। আমি হালুয়াতে কোনো দিন ওয়ান টাইম ট্যাবলেট দিই না, কোনো কেমিক্যাল দিই না।
যদি আপনি অন টাইম ট্যাবলেট থাকে, কেমিক্যাল থাকে, গাড়ের গেড়ি ব্যথা করবে, মাথা ব্যথা করবে, কিডনি নষ্ট করে দিবে। তা আমি নিজে কবিরাজ, চাই না কারো ক্ষতি হোক, আমি চ্যালেঞ্জ করে দিতে পারি আপনার জীবনে একটি হালুয়াও যথেষ্ট। আমার মোবাইল নাম্বারটা চাচ্ছেন বলে দিই, zero one seven one six two three eight double seven six. আমি যে সময় ভিডিও করি এই সময় আমার নাম্বারটা বন্ধ থাকে, যে সময় গুরুত্বপূর্ণ কাজ করি সেই সময় আমার নাম্বার বন্ধ থাকে। পরবর্তী সময়ে আপনি ট্রাই করবেন, আমারে পাবেন। এখন দিমু ডুমুর, এই দিলাম ডুমুর ফল, দেখে নেন ডুমুর ফল পুরুষ মানুষের জন্য অনেক উপকারিতা একটা জিনিস। পুরুষ লিঙ্গটারে স্ট্রং করে দেয় সেই ডুমুর ফলে। আপনারা অনেকজনে জানেন সেই জিনিসটা, অনেকজনে জানেন না। আমি হালকা একটু লাড়াচাড়া দিয়ে নেই, দেখেন একটু মিশ দিয়া লই, তারপরে আমি সম্পূর্ণ আইটেমগুলা দিয়ে দিব। দেখেন কিভাবে হালুয়া বানাইতে হয় সেটা আপনারা নিজেরা ঘরে বৈশা বানাইতে পারবেন। আশা করি আপনারা শিখে রাখেন, জীবনে কাজে লাগবে। যারা শিখবেন তাদের জীবনে কাজে লাগবে। দেখেন আপনার স্ত্রী আপনার স্ত্রী খালতো ভাই মালতো ভাই তালতো ভাই কাঁদছে, কারণ আপনার পুরুষলিঙ্গ দুর্বল। যদি আপনার পুরুষলিঙ্গ দুর্বল থাকে সেই স্ত্রী আপনার কথা শুনবে না, আপনার কথা না শুনে বাহিরে দৌড়াদৌড়ি করবে, মানুষের কথা শুনবে। যদি আপনার ডান্ডা ঠিক থাকে সবই ঠিক, ডান্ডা ঠিক নাই কোনো কিছুই ঠিক নাই। এত টাকা খরচ করে বিবাহ করেন আর স্ত্রী আড্ডা মারে মানুষের সাথে, লাভ নাই। এই যে দেখেন ওহন দিমু আমি হর্তগি, এটা হলো হর্তগি। হর্তগি ফল অনেক রোগের উপকারিতা। হর্তগি খাইলে শরীরে চুলকানি অ্যালার্জি থাকবে না, লিভারের কোনো সমস্যা থাকবে না। এই হর্তগি হল মুখের অনেক রুচি বৃদ্ধি করে দেয় এই হর্তগি হল। হর্তগি, আমলকি, বহরা তিনটা মিলে হয় ত্রিফলা। সেই ত্রিফলা একশো রোগের উপরে কাজ করে। তাহলে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এই দিলাম হর্তগি। দেখেন আমি এখানে কতগুলো আইটেম দেই, সেগুলো আপনারা দেখে রাখেন, জীবনে কাজে লাগবে। আমি আশা করি আপনারা শিখে রাখেন। আজ পর্যন্ত ভিডিওতে কেউ এই সাদা লজ্জাবতীর গাছের গোড়া দিতে পারে নাই। আমি এই সাদা লজ্জাবতী গাছের গোড়া আমি হালুয়াতে দিই। আপনার পুরুষলিঙ্গটা স্ট্রং করে রাখবে, পাতলা বীজা গাড়া করে পাঁচচল্লিশ মিনিট ধরে রাখবে এই সাদা লজ্জাবতী গাছের গোড়া। দেখেন আমি দিয়ে দিই, জীবনে কাজে লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি আমার ভিডিও পাবেন। আমি ভিডিও করার সাথে সাথেই আপনি পাওয়া যাবেন, জীবন শিখতে পারবেন। এটা হলো তেঁতুলের বিচি।
যে তেঁতুল খায় আমরা বিচি ফেলাই দিই, সেই তেঁতুলের বিচি শূন্য। এই তেঁতুলের বিচি শূন্য অনেক রোগের উপকারিতা, অনেক রোগের উপকারিতা এই তেঁতুলের বিচি শূন্য। পুরুষ লিঙ্গ মজবুত করে দেয় তেঁতুলের বিচি। দেখেন, দিয়ে দিচ্ছি তেঁতুলের বিচি। প্রতিটা আইটেমই আপনারা চিনেন, আমি সেইভাবেই দিচ্ছি। এটা হলো অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা খেলে কি হয়, আপনি একজন ভালো কবিরাজ বা ভালো মানুষের জিজ্ঞাসা করবেন, রিপোর্ট পাবেন। আপনি গুগলে চার্জ দেন, আপনি মোবাইলের গুগলে চার্জ দেন, অশ্বগন্ধা খেলে কী রোগের উপকারিতা সম্পূর্ণ পাবেন। আমার এখানে যতগুলো আইটেম আছে সম্পূর্ণ আইটেম আপনি গুগলে চার্জ দিয়ে পাবেন। এই কারণে আমি সরাসরি হালুয়া বানাইতে পারি, অন্য লোকরা এইভাবে সরাসরি কেউ হালুয়া বানানা। আপনারা যারা কমেন্ট করছেন আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি কমেন্টের জবাব দিতে পারতেছি না, অনেকক্ষণ সময় লাগবে। আপনারা এই আইটেমগুলা শুনে রাখেন, সেটাই আপনাদের জীবনে অনেক কিছু। একটি হালুয়া বেচে আমি দুই হাজার টাকা, এই হালুয়াটার দাম হবে দুই হাজার টাকা একটি হালুয়া। একটি হালুয়াই আপনার জীবনে যথেষ্ট, এক মাস চলবে, সকাল বিকাল দুইবার খাইবেন, দশ গ্রাম পরিমাণ। যদি একটু বয়স বেশি হয় একটু বাড়ায় খাইতে পারবেন, বয়স কম হইলে একটু কমায় খাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এই হালুয়াটা তিরিশ বছরের যারা নিচে আছেন আপনারা খাইবেন না, তাহলে আপনারা সহ্য করতে পারবেন না। চার পাঁচবার করে গোসল করতে হবে, অনেক সমস্যা হবে। যারা বিবাহ করেন নাই আপনারা খাবেন না। এই হালুয়াটা শুধু বিবাহিত মানুষের জন্য, তিরিশ থেকে আশি বছর মানুষেরও কাজে আসে। পুরুষলিঙ্গ দাঁড়ায়, স্ট্রং হয়। এটা ওয়ান টাইম না, এটা ফুল টাইম থাকবে। আপনার শরীর বাতিল হবে, পুরুষলিঙ্গ বাতিল হবে। আল্লাহ তাআলা একজন পুরুষ মানুষকে চার থেকে পাঁচটি নারী রাখার মতন ক্ষমতা দিয়েছিল। আগের দিনে মানুষের আছে, অনেক দিকে মোবাইল না মনে আজে বাজে ছবি দেখনে ছেলে মানুষ শেষ নষ্ট হয়ে গেছে, পুরুষ লিঙ্গর কবর নাই। আর কিছুদিন পরে ছেলে মেয়ে বিয়ে করাইতে গেলে ডাক্তারই রিপোর্ট লয়ে লইতে হইব, ঠিক আছে কিনা রিপোর্টে, নাহলে বাপ দাদার কলঙ্ক হইব বিয়া দেওয়ার পরে। এই দিয়ে দিলাম অশ্বগন্ধা, এটার নাম হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা অনেক রোগের উপকারিতা, ভালো করে দেখে নেন, আমি দিয়ে দিচ্ছি, সেটাই কাজে আসবে।
এখন দেবো কাজু বাদাম। এটার নাম হলো কাজু বাদাম। এই কাজু বাদাম অনেক রোগের উপকারিতা। কাজু বাদাম অনেক ভালো, বড় বড় বাবুর্চিরা পাক করলে দেয় কাজু বাদাম। সেটা একটা তেল জাতীয় জিনিস, সেটা পুরা শরীরটারে তেল তেলা করে দিবে, চিকচিক করে দিবে এই কালো কাজু বাদামে। এখান দিয়ে দিলাম কাজু বাদাম। জীবনে শিখে রাখুন, কাজে লাগবে, একবার না একবার কাজে লাগবেই। তারপরে দিলাম আমলকি। আমলকি, হর্তুকি, বয়রা, তিনটা মিলা হয় তিরফলা। সেই তিরফলা, এই আমলকি অকালে চুল পড়বে না, অকালে চুল পাকবে না। এই আমলকি অনেক রোগের উপকারিতা, সেটা আপনারা জানেন। সম্পূর্ণ আইটেম মিলা হয় একটি হালুয়া। একটি হালুয়া খাইলে পুরুষ মানুষে স্ট্রং থাকতে পারে। এই দিয়ে দিলাম আমলকি। এখন আমি এইদিকের আইটেমগুলো দিব, এটা একটু লড়ায় নেই। দেখেন প্রতিটা আইটেমই মিক্স করতে হবে ভালো করে, তারপরে হবে হালুয়া। একজন দুর্বল পুরুষ মানুষ, সেটা কিভাবে আপনি স্ট্রং হবেন, নারী মহলে হার মানতে হবে না, সে একটি হালুয়ার কারণে। দেখে নেন, একমাত্র আমি নিজেই হালুয়া সরাসরি বানাই, আর কোনো কবিরাজ বানায় না। দেখেন এখন আমি এদিকেতে দিব। এটা হলো জিংসন। এই জিংসন আপনারা চিনেন যে কত শক্তিশালী একটি জিনিস। এটা হলো কোরিয়ান অরিজিনাল জিংসন। সেই জিংসন খাইলে আপনার পুরুষ লিঙ্গটা স্ট্রং করে দিবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করেন, তাহলে বোঝা যায় যে আপনারা ভিডিও দেখতে চাচ্ছেন। সেই জিংসন পুরুষ লিঙ্গটা স্ট্রং করে দিবে, তারই নাম হলো জিংসন। দেখে নেন, এই যে দিলাম জিংসন। জিংসন অনেক শক্তিশালী একটি জিনিস।
তারপর দিল শতমূল। এই শতমূল একটা গাছের ভিতরে হয় একশো মূল। আপনার নাম শুনছেন, একটা গাছের ভিতরে হয় একশো মূল, তারই নাম হলো শতমূল। এই একটি শতমূল খাইলে যাদের প্রস্রাব করার পরে প্রস্রাবের সাথে সাদা মরপচার মতন বাইরে যা, সেটা বন্ধ করে। প্রস্রাবে পুরুষলিঙ্গ টিক টিক করে কামলা টন টন করে, সেটা থেকে মুক্ত পাওয়া যায় শতমূল খাইলে। এই শতমূল অনেক রোগের উপকারিতা। আপনি প্রস্রাব করলে প্রস্রাবের জ্বালাতন, ঘন ঘন প্রস্রাব, সেগুলা বন্ধ করে এই শতমূলে। দেখে রাখুন, জীবনে কাজে লাগবে যে আমি হালুয়া কতগুলো আইটেম দিয়ে বানাচ্ছি। এটা হলো দারচিনি। আমরা গরু গুস পাক করে খাইলে দারচিনি দেই, অনেক মশলা দেই। আমরা বলি গরু গুস খাচ্ছি আজকে শরীরটা স্ট্রং, কিন্তু ভাই গরু গুসে স্ট্রং হয় না। এই দারচিনি কতগুলো মশলা আছে এখানে, আমিও দিয়েছি, সেই মশলার সাহায্যে শরীর হয় স্ট্রং। সেই দারচিনি দিয়ে দিছি, আপনারা হিট করে দিবে শরীরটা, অনেকক্ষণ সময় খেলাধুলা করতে পারবেন। সেই দারচিনি দিয়ে দিলাম। এটা হলো মুকাদ্দস। যদি একটি ব্যক্তি এই শীতের দিনও মুকাদ্দস কা মধু দেয়া, কখনো তার শীতের কাপড় লাগবে না। অনেক শক্তিশালী এই মুকাদ্দসের কাম। দেখেন এই একটি হালুয়া খাইলে আপনার শীতের দিনও কখনো আশা করি শীতের কাপড় লাগবে না, আপনার গায়ে শীত ধরবে না এই একটি হালুয়া খাইলেই। এই হালুয়াটা অনেক রোগের উপকারিতা। আপনার শরীরের চুলকানি থাকবে না, লিভারের সমস্যা থাকবে না, কোনো প্রকারই শরীরের চুলকানি আপনার থাকবে না, অ্যালার্জি থাকবে না। পুরুষ লিঙ্গটারে স্ট্রং করে দেবো, খালি গুতাইবেন, ইচ্ছা মতন গুতাইতে পারবেন, সেরকম শক্তিশালী করে দিবে সেই হালুয়া। এই হালুয়ারা যারা খাইছে তারাই রিপোর্ট দিছে যে উস্তাদ আমাদের জীবনটা বদলে দিয়েছেন একটি হালুয়ার কারণে, আজকে নতুন একটি জীবন পাইছি। নারীর কাছে সবসময় অপমান হইতাম, নারী লোক সবসময় তেরা তেরা কথা বলতো, অহনা সেই তেরা কথা বলে না। ঘর থেকে চলে বাহিরে চলে যাইতো, অনেকজনের সাথে অনেক বাজে কথা বলতো, অহনার সেই কথা নাই। এই যে দেখেন হালুয়া আমি তৈরি করতেছি, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন কত শক্তিশালী হালুয়া হয়। এই হলো মুকাদ্দস। সেই মুকাদ্দস অনেক শক্তিশালী একটি জিনিস দিয়ে দিলাম। দেখেন প্রতিটা আইটেমই আপনারা দেখে রাখবেন, ইনশাআল্লাহ তাহলে চিনতে পারবেন যে কতগুলো আইটেম আমি দিচ্ছি। এখন দেবো তুকমার দানা। এটা হলো তুকমার দানা। তুকমার দানা আমরা রোজার দিনে শরবত বানায় খাই শরীর ঠান্ডা রাখার জন্য। এই তুকমার দানা শরীর ঠান্ডা রাখে, পাতলা বীজা গাড়া করে দেয়। অনেক সময় স্ত্রী সহবাস করা যায় এই তুকমার দানা। দেখেন দিয়ে দিচ্ছি। এখন দেবো বহারা। আমি বলেছিলাম আমলকি হতে কি বহারা, এই তিনটা যদি আপনার অকালে চুল পড়ে যা, টাক মাথা টাক হয়ে যা, সেটার কাজে লাগবে এই বহারা। যার মাথায় চুল পড়ে গেছে চুল উঠবে, আর অতি তাড়াতাড়ি মাথার চুল পড়বে না এই বহারা ফল খাইলে। এই বহারা ফল এমন শক্তিশালী, আরও পনেরোটা রোগের কাজ করে এই বহারা ফল। যদি আমি সম্পূর্ণ বলতে যাই তাহলে অনেক সময় চলে যাবে। দেখেন আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি যে পুরুষ ভাইরা নারী মহলে দুর্বল, কোনোদিন নারী মহলে হার মানতে হবে না এই একটি হালুয়া খাইলে। এটা হলো শিমুল, এটা হলো শিমুল, শিমুলের চূর্ণ পাতলা বীর্যা গাড়া করে দিবে, অধিক সময় মেশিন চালাইতে পারবেন, ক্লান্ত হবেন না। সেটাই হলো শিমুল। প্রস্রাবের জ্বালা যন্ত্রণা করবে না, ঘন ঘন প্রস্রাব হবে না। এখন দেবো তাল মাখনা। সেই তাল মাখনা অনেক রোগের উপকারিতা, সেটা দেখে রাখুন। সেই তাল মাখনা দিয়ে দিলাম, সেই তাল মাখনা দিয়ে দেই। এই যে দেখেন অনেক রোগের উপকারিতা, সেই তাল মাখনা সম্পূর্ণই দিয়ে দিলাম। যাক আল্লাহ ভরসা, কাজে আসবে। দেখেন একটু আইটেমটা আমি মিশায় নেই, তারপরে আবার আইটেমগুলো দিচ্ছি। দেখে নেন কতগুলো আইটেম দিতে হয় যদি একটি হালুয়া বানাই, নিজের চোখে দেখে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আমার নাম্বারটা চাচ্ছেন, আমার number zero one seven one six two three eight double seven six, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন।
এটা আমি ভিডিও করি বেলা আমার নাম্বারটা বন্ধ রাখি, কারণ অনেক মানুষের ডিস্টার্ব করে। ভিডিও শেষে আপনি আমারে পাবেন, আপনি যখন নাম্বার বন্ধ থাকবেন পাইবেন, তখন কিছুক্ষণ পরে আমাকে ট্রাই করবেন, আধা ঘন্টা এক ঘন্টা পরে ট্রাই করবেন, ঠিকই আমাকে পাইবেন। আমি যে সময় গুরুত্বপূর্ণ কাজ করি তখন এই নাম্বারগুলো আমি বন্ধ রাখি, কারণ মানুষে ভাই ফোন দেয়, অনেক ফোন, সবার ফোন তো আর ধরতে পারি না। আমি নিজের হাতে সম্পূর্ণ কাজ করি। দেখেন, এখন দিমু কাঠবাদাম। এই কাঠবাদাম অনেক রোগের উপকারিতা। আপনার মাথার ব্রেন ভালো রাখবে, পুরুষলিঙ্গ টনটনা রাখবে, পুরুষলিঙ্গ প্রস্রাব ক্লিয়ার করে দিবে এই কাঠবাদাম। কাঠবাদাম অনেক রোগের উপকারিতা। আপনারা যদি এতে চার্জ দেন, গুগলে চার্জ দেন, তাহলে আপনারা পাইবেন যে কাঠবাদাম কত রোগের উপকারিতা, তখন দেখতে পারবেন। এখন যদি আমি প্রতিটা উপকারিতা বলতে যাই আমার অনেক সময় চলে যাবে। এমনি আপনারা লাইফে থাকতে চান না, এমনি তো আবার মুডেই থাকবেন না। এটা হলো পোস্তা বাদাম। পোস্তা বাদাম অনেক রোগের উপকারিতা। এই সম্পূর্ণ আইটেম দিয়েই একটি হালুয়া তৈরি করা হয়। ভালো করে দেখে রাখুন, আপনাদের জীবনে আশা করি কাজে লাগবে। এটার নাম হলো কাতিলা। এই কাতিলা খাইলে প্রস্রাব ক্লিয়ার হয়, স্বামী স্ত্রী অধিক সময় সহবাস করা যায়, পাতলা বীর্যা গাড়া করে দেয়। এই হলো কাতিলা। দেখে রাখেন কতগুলো আইটেম দেই আমি। হালুয়াতে কখনো ওয়ান টাইম কেমিক্যাল দিই না, ওয়ান টাইম ট্যাবলেট দিই না, কোনো কেমিক্যাল দিই না। কোনো মানুষ যদি একটু হালুয়া খায় বলতে পারেন যে এটার মধ্যে কেমিক্যাল আছে, ওয়ান টাইম আছে, আমি দশ হাজার টাকা জরিমানা দেম। ওয়ান টাইম কেমিক্যাল থাকলে গাড়ির গেটে ব্যথা করবে, মাথা ব্যথা করবে, কিডনি নষ্ট করে দিবে। তাহলে আমি কবিরাজ, আমি চাই না কারো ক্ষতি হোক। আপনি দেখে নেন আমি কি কি জিনিস দিচ্ছি, এ ব্যতীত আর কোনো আমি জিনিস দেই না। যদি আপনি ভালো লাগে এই জিনিসগুলো দেখে আপনি নিয়ে নেবেন। এটাই হলো কাতিলা, পাতলা বীর্যা গাড়া করে দেয়, অধিক সময় মেশিন চালায় দেয়, তারই নাম হলো কাতিলা। এখন দিব আমি খেজুর। যে খেজুর আমরা বাজার থেকে কিনা খাই সেই খেজুর দিব, দেখে নেন, জীবনে কাজে লাগবে, শিখে রাখুন, কাজে লাগবে।
দিয়ে দিলাম খেজুর। ইনশাল্লাহ অনেক শক্তিশালী জিনিস হবে একটা। একটা খাইলেই জীবনে শেষ, আর লাগবে না কখনো। হালুয়া বারবার খাইতে হয় না, একটা খাইলেই হয়। নিজের চৌকে দেখা তারপরে জিনিস সংগ্রহ করবেন। আজে বাজে জিনিস সংগ্রহ করবেন, রোগটাকে মুক্ত হইতে পারবেন না। নিজে দেখে নেবেন। দেখেন, তারপরে এই হালুয়াটা আমি আগুনে হিট দিব। আগুনে হিট দেওয়ার পরে হবে হালুয়া। এখন এইভাবে একসাথে সম্পূর্ণ আইটেম মিক্স করে নিতে হবে, নাহলে আগুনে হিট দেওয়ার সময় মিক্স করা যায় না। দেখেন, এই হলো হালুয়া, যাকে বলে হালুয়া দেখে নেন ভালো করে, ইনশাল্লাহ আপনার রোগ থেকে মুক্ত হইতে পারবেন। দেখেন, আপনাদের মনে কি চায় না যে একটি হালুয়া খাই ভালো শরীরেও খাইতে পারবেন, কোনো প্রকার ক্ষতি হবে না, নারীর কাছে কখনো আপনি হার মানতে হবে না। একটি লাইক দেন ভাই, একটি লাইক করলেও বুঝতে পারি যে আপনারা এইরকম ধরনের ভিডিও চাচ্ছেন, তাহলে আমাদের ভিডিও বানাইতে আগ্রহ বাড়ে। দেখেন, এই যে দেখেন কত সুন্দর হালুয়া, খালি দেখে রাখেন, কাজে লাগবে। যদি কারো মন চায় একটা নিতে পারেন। নিজের স্ট্রং হয়ে থাকুন, কোনোদিন নারীর কাছে হার মানতে হবে না। এমন শক্তিশালী এই হালুয়া বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারি। আপনি হালুয়া হাতে পায়া তারপর টাকা দিবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আমারা যে সময় আপনার ঠিকানাটা দিবেন সে সময় আপনি দেখবেন আপনার এলাকায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস কোন জায়গায় আছে। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালটা সাপ্লাই দিই। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা যায় না, আপনি আমাকে ঠিকানা দিলে সরাসরি মালটা পাওয়া যাবেন, না হয় আপনার ঘুরতে হবে, আমার বিরক্ত ভোগ করতে হবে। দেখেন অনেক সুন্দর হালুয়া হয়েছে। দেখেন, একটি হালুয়া যে পুরুষ ভাইয়েরা পুরুষ ভাইয়েরা নারী মহলে পারেন না, এক মিনিট দেড় মিনিট আউট, চালাইতে পারবেন ইচ্ছা মতন। পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মেশিন চলবে আপনার। অনেক শক্তিশালী একটি হালুয়া, একবার কায়া দেখেন, আঠারো বয়স থেকে আশি বছর পর্যন্ত কাজ করবে। একটি হালুয়াই আপনার জীবনে যথেষ্ট। দেখেন আমি সারা বাংলাদেশেই মাল দিচ্ছি, ইনশাল্লাহ কোনো খারাপ রিপোর্ট আসে নাই, কোনো খারাপ রিপোর্ট আসে নাই যে হালুয়া কাজ হয় নাই। অনেক শক্তিশালী একটি হালুয়া, নারী মহলে হার মানতে হবে না। দেখছেন তো কতগুলো আইটেম আমি দিচ্ছি, সেটা আপনাদের চোখের সামনে দিয়ে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও সামনে গেলেই আপনি পাবেন, আমার কথা মনে পড়বে। প্রয়োজন পড়লে একটি হালুয়া আপনি নিতে পারবেন। অনেক ভিডিওতে সাবস্ক্রাইবার করেন, আমারটাও করে রাখেন, কাজে লাগবে। দেখেন এই যে হালুয়া কত সুন্দর বানাইলাম। যদি লাইফের মাধ্যমে কোথাও ভুল হয়ে থাকে কমা দৃষ্টিতে দেখবেন। আমরা সরাসরি লাইভ করি, অনেক জায়গা ভুল হইতেই পারে, কমা দৃষ্টিতে দেখবেন। আশা করি একটি হালুয়া আপনি সংগ্রহ করবেন, আপনার জীবনটা বদলে দিবে। আজকের ভিতরে আমি লাইভটা শেষ করতে চাই। এই হালুয়াটা আবার হিট দেয়া আমার বানাইতে হবে। আসসালামু আলাইকুম।